Hello friends, good morning, welcome to our channel Nayan dip ছাব্বিশ ষোলো। তো আজকে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বাজে সকাল সাতটা। তো আমি সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। তো আজকে আমাদের বলে দিচ্ছে, এই যে বাবা ফেনাচ্ছে। তো আজকের ওয়েদারটা দেখো, পুরো কুয়াশা চারিদিক। তো দেখতে বেশ ভালোই লাগছে। অনেক দিন পর এই প্রথম সকালে উঠলাম। এত সকালে এত সকালে ওঠাই হয় না, সে আগে যখন টিউশন যেতাম তখনই ওটা হতো। তো তারপরে আমি বড়িটা দিয়ে দিচ্ছি। তো বড়ি দেওয়ার পরে আমরা আজকে করছি পিকনিক। তো ওই জন্য হুটোপাটা করে সকাল সকাল বড়িটা দিয়ে দিলাম। তারপরে আমার পলা থাকলে অসুবিধা হয়, তো পলাটা খুলতেই মনে ছিল না, তো তখন আবার খুলে নিলাম। বারবার নেমে চলে আসে। তোমাদেরকে তো আগেই বললাম পিকনিক করছি। তো বাড়িতে আদা রসুন পেঁয়াজ এগুলোই ছাড়িয়ে পেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়া হবে। ওই জন্য এরা সবাই সব কিছু ছাড়িয়ে নিচ্ছে, আর আমি ওদিকে পরি দিয়ে নিলাম। তো তারপরে আমরা যাব, চলে যাব মাঠে সবাই। পিকনিকটা মাঠে হচ্ছে। আর আমাদের পিকনিকের মানে সকালের খাবার হচ্ছে যে টিফিন পরোটা। তো ওই জন্য পরোটাটা নিতে চলে এসেছি। একবারে আমরা পরোটা নিয়ে যাব, আর ওরা চলে গেল। তো তারপরে আমরা পরোটা নিয়ে যাচ্ছি মাঠের দিকে। তো দেখো আজকের ওয়েদারটা পুরো অন্যরকম। তো আজকে হ্যাঁ কয় তারিখ তোমাদেরকে তো বলাই হলো না, যদি একত্রিশে ডিসেম্বর। তো তারপরে আমরা যাচ্ছিলাম, এই যে হনুমানটা আমাদের দিকে তেড়ে আসছিলো পরোটাটা দেখে। তারপর আমরা পিকনিক স্পটে চলেও এসেছি। তো সবাই আগেই চলে এসছে, আমরা এই আসলাম। হ্যাঁ, তো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো একটু পরে। তো জায়গাটা খুবই সুন্দর, নদীর ধারে, তো ব্রিজ আছে। তো এটা আমাদের ফেরিঘাট, ফেরিঘাটের পাশে করা হচ্ছে। তারপরে সবাই কাজে লেগে পড়েছে। এই যে দাদু এখন আঁকা করবে। তো চলো বন্ধুরা, আমরা কি কি করি তো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ, স্কিপ করবে না।
তো আমরা সবাই টিফিন খেতে বসে পড়েছি, পরোটা। তো এখনও দুই তিনজন আসেনি, তো ওদের জন্য রেখে দেওয়া হয়েছে। আর আমরা যে কজন আছি ওই কজনও খেয়ে নিচ্ছি। তো এই জায়গাটা সত্যি খুব সুন্দর, পাশে কলও রয়েছে, তো কোনো কিছুতে অসুবিধা হচ্ছে না। খাওয়ার পরে আমি আর নেহা চলে যাচ্ছি মাংস আনতে। মাংসটা নিয়ে আসা হয়নি। মাংস সামনে কাটতে দেখলে আমার আর খেতে ইচ্ছা করে না, তো ওই জন্য নেহার একটা ফ্রেন্ডের বাড়ি ছিল পাশে, তো ওদের বাড়ি গিয়েছিলাম। আর আমাদের সাথে দাদু গিয়েছিল, তো দাদুই মেপে নিল সব কিছু ঠিকঠাক করে। তো তারপরে আমরা চলে এসেছি। চলে আসার পর চাল ভিজিয়ে দিয়েছে বৌদিরা। তো তারপরে
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে
তো একদিকে চালগুলো ভেজানো রয়েছে আর আলু কাটাও কমপ্লিট।
চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ, দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই, দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তারপরে আমি, বৌদি, মাম্পি তিনজন মিলে মাংসটা বেছে নিচ্ছি। তো আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি কিসের পিকনিক করছি। হ্যাঁ, আমাদের পিকনিকে রান্না হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানিটা সবাই লাইক করে, তো ওই জন্য বিরিয়ানিটাই সিলেক্ট করা হলো। তারপরে ওখানে ভালো করে ধোয়া হচ্ছিল না, ওই জন্য আবার কলের পাড়ে চলে যাচ্ছি।
কত
তো তোমাদেরকে তো আমি পুরো ভয়েসটা দিতে পারছি না সরাসরি, কারণ গানের আওয়াজে কপিরাইট আসতে পারে, তো ওই জন্যই আবার পরে ভয়েস সেট করে দিচ্ছি। তো মাংসটা পরিষ্কার করে দেওয়ার পর আমরা যাব স্নান করতে। তো স্নান টান করে চলে এসেছি আবার। আমি, বৌদি, নিশা, রুনু তো গিয়েছিলাম একটু ব্রিজের দিকে। তারপর এসে দেখলাম ভাত হয়ে গিয়েছে, তো নেটটায় ধরে রয়েছে আমি আর বৌদি, ভাত ঢালবে ওই জন্য। তো তারপরে আমরা যাচ্ছি ওই যে নদীতে একটা নৌকা বাঁধা রয়েছে, তো ওইখানে যাচ্ছি কিছু ছবি তোলার জন্য, তো তোমাদেরকেও দেখাই, তো চলো। তো আমাদের বিরিয়ানি অনেকক্ষণ আগেই রেডি হয়ে গিয়েছে, তো তার আগে আমরা একটু মজা করে নিলাম ডান্স করে। তো তারপরে এবার আমরা খেতে বসবো, তো সবাই বসে পড়েছে, আমি আর নেহা দিয়ে আসবো।
এনে দেব ভাবনা
তারপরে আমরা সবাইকে দিয়ে লাস্টে খেতে বসবো।
এক লাফে তারা দে।
সবাইকে দিয়ে আমরা খেতে বসে পড়েছি।
ফেলেছে কি জ্বালায় এসেছে কি ঝড় বেলায়, দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো কই রয়েছি আমাতে আমি কই।
তারপরে খাওয়া দাওয়ার পর এই যে মাজা ঘষার পালা এবার। তো দেখো বন্ধুরা, এবার তোমরা খুব মজা পাবে ভিডিওটা দেখে। আরও তোমরা মজা পেতে যদি আমি রিয়েল ভয়েসটা দিতাম, তো রিয়েল ভয়েসটা দিতে পারছি না, তার কারণ গান চলছে, তা না হলে কপিরাইট আসবে। যদি আমি রিয়েল ভয়েসটা দিতাম সবার, তো আরও বেশি আনন্দ পেতে যদিও। তো যাই হোক, আজকে খুব এনজয় করলাম, মজাও হলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। বছরের শেষ দিন পিকনিক করে কাটালাম। তো আমরা সবাই এখন বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, টাটা।